আলোচিত মুনিয়া হত্যার মোড় একেবারে ঘুরে গেছে, একেবারেই যেন তথ্য প্রমাণাদি নিয়ে হাজির হয়েছে বাংলা এডিশন। বাংলা এডিশন প্রতিবেদনের মাধ্যমে কিন্তু যে কন্টেন্ট ক্রিয়েটর আফ্রিদি, এখন যে বর্তমানে যিনি রিমান্ডে রয়েছেন, এই অশুভ তার জন্য বলছি, এই অশুভ একটা কঠিন মুহূর্তের মধ্যেই কিন্তু মুনিয়া হত্যার অডিও কল কিন্তু সামনে চলে এসেছে, অনেক প্রমাণাদি তথ্যাদি সামনে চলে এসেছে। আফ্রিদি কিভাবে মুনিয়াকে ভোগ করে তাকে কিভাবে ছুঁড়ে ফেলে দিয়েছিল, এরপর মুনিয়া যখন বিয়ের জন্য চাপ প্রয়োগ করে কিভাবে তাকে হত্যা করা হয়েছিল, হত্যার পিছনে কাদের ইন্ধন রয়েছে, মূলত কারা হত্যা করেছে, সেটার জটলা কিন্তু খুলতে শুরু করেছে। আদালত পাড়া বলেন, বিচারালয় বলেন, প্রত্যেকটি জায়গায় এবং গোয়েন্দা বিভাগ বলেন, প্রত্যেকটি জায়গায় কিন্তু নড়ে চড়ে বসেছে। এখন নতুন করে কিন্তু ইনভেস্টিগেশন শুরু হয়ে যাবে। আফ্রিদির কিন্তু আর রক্ষা নেই, পাপ বাপেকেও ছাড়ে না, কোনোভাবেই সম্ভব না। অবশ্য তাদের ক্ষেত্রে পাপ বাপেকে ছাড়ে না, আবার বাপ দাদাকেও ছাড়বে না। এখন তারা একেবারে কারাবন্দী অবস্থা আছেন। যে মামলায় গ্রেপ্তার হন না কেন তাদের হাঁড়ির খবর, গোপনীয় খবর কিন্তু বেরিয়ে এসেছে। যেহেতু তৌহিদ আফ্রিদির পরিবারের সাথে তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক এবং ডিবি প্রধান হারুন, তাদের সাথে একটা পারিবারিক সুসম্পর্ক ছিল। আর এই পারিবারিক সুসম্পর্ক তো এমনি এমনি গড়ে ওঠেনি, এটিও গড়ে উঠেছিল নারী সাপ্লাইয়ের মাধ্যমে। তাহলে বুঝেন, এই বয়স্ক বৃদ্ধ লোকেরা কিন্তু নারী সাপ্লাইতে দারুণ কিন্তু উপভোগ করতেন। আর এই ইয়াং জেনারেশনের আইকন তৌহিদ আফ্রিদি, সে বিভিন্ন নায়িকা, মডেল বা নারীদেরকে নিজের কবজা এনে সুকৌশলে তাদের কাছে হস্তান্তর করত, আর তারা মজা ফুর্তি তো করতোই। নারী সাপ্লাই মানে কি আর কেনই বা তারা গ্রহণ করে থাকে, এটা কি আর এই ভিডিওতে বলার অপেক্ষা থাকে? প্রিয় দর্শক, একটি ফোন রেকর্ড অনেকগুলো কিন্তু গোপন তথ্য নিয়ে এসেছে। বিশেষ করে আফ্রিদি পরবর্তীতে যখন আরেকটি মেয়ের সাথে যখন সম্পর্কে জড়ায়, সেই মেয়েটি কিন্তু অনেক কিছু তৌহিদ আফ্রিদির সাথে মুনিয়ার, মুনিয়াকে যে হত্যা করেছিল, হত্যা হয়েছিল মুনিয়া, তাদের কিন্তু অডিও কল বা বিভিন্ন কল কিন্তু সামনে চলে এসেছে। এখানে মুনিয়ার সাথে আফ্রিদির ঘনিষ্ঠতা কেবল ব্যক্তিগত সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি মুনিয়ার মৃত্যু রহস্যের মোড় ঘুরে দিচ্ছে। এবং জুলাই আন্দোলন চলাকালে যে তৌহিদ আফ্রিদি বিভিন্ন ব্লগার এবং ইউটিউবারদেরকে ব্ল্যাকমেল করে ডিবি হারুনের ভয় দেখিয়ে এবং প্রশাসনের ভয় দেখিয়ে সে শেখ হাসিনার পক্ষে এবং গণ অভ্যুত্থানের বিপক্ষে কথা বলতে, পোস্ট করতে, ভিডিও তৈরি করতে ব্ল্যাকমেল করে নগ্ন ভিডিও রেখে ওই সকল ব্লগার বা ইউটিউবারদের তাদেরকে জিম্মি করে সে কিন্তু সেগুলো প্রচার প্রচারণা তা চালিয়ে গিয়েছিল। তো নাম প্রকাশে অনিচ্ছুক নারী জানান যে দীর্ঘদিন সম্পর্কে থাকার পর আফ্রিদি হঠাৎ করেই এই মেয়েকেও ছুঁড়ে ফেলে দেয়। মেয়েটি যখন তাকে বিয়ে করার জন্য বা চাপ দেয়, তখন ওই মেয়েকে আফ্রিদি ডিবি হারুনের ভয় দেখিয়ে বলে, তোমাকেও কিন্তু মুনিয়ার মতো গায়েব করে দিব। এইভাবেই কিন্তু মুনিয়ার কথাটা চলে আসে। তার মানে কি পরোক্ষভাবে এই প্রেমিকাকেও আফ্রিদি হত্যার হুমকি দিয়ে বসে। ওই নারী বলেন, আমি জানতে পারি বিভিন্ন মেয়ের সঙ্গে আফ্রিদির সম্পর্ক আছে, মুনিয়া নামের একটি মেয়ে আছে, তার সঙ্গে আফ্রিদির সম্পর্ক, এগুলো জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি। যে যাকে ভালোবাসে সে তো কখনোই চাইবে না তার ভালোবাসা মানুষ আরেকজনের সাথে রঙ্গলীলা করুক, সুসম্পর্কে জড়াক, এটা কিন্তু কেউ পছন্দ করবে না। এই বিষয় নিয়ে রাগারাগি করাটাই কিন্তু স্বাভাবিক। মেয়েটিও রাগারাগি করে। তো রাগারাগি করার এক পর্যায়ে আফ্রিদি মেয়েটির সাথে খুব বাজেভাবে রিয়াক্ট করে। একসময় মুনিয়াকে বলে যে ওই ওই এই প্রেমিকাকে বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা করে দেওয়া হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যারই হুমকি দেয়। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, ওই নারীর অভিযোগের সূত্র ধরে কিছু ফোন রেকর্ড হাতে আসে, যেখানে মুনিয়া হত্যার কল রেকর্ডও কিন্তু সামনে চলে আসে এবং মুনিয়ার সাথে যে আফ্রিদির যে ঘনিষ্ঠ অর্থাৎ বিছানা পর্যন্ত যে সম্পর্ক ছিল সেটা কিন্তু অনেক প্রমাণাদি মেলে, যার ফলে কিন্তু অনেক হত্যাকাণ্ডের একটা রহস্য মোড় কিন্তু ঘুরে যাচ্ছে। একটি ফোন কলে মুনিয়া অন্য এক নারী ও তৌহিদ আফ্রিদির কথা শোনা যায়। ওই নারী বলছে, তুমি যেটা বললা সেটা রিপিট করো। মুনিয়া বলছে বলছে যে রসকস থাকবে না। তখন তৌহিদ আফ্রিদি বলছে ও রসকস থাকবে না বিয়ের পর। তার মানে কি ইঙ্গিত করছে? বাজে ইঙ্গিত করছে। তো বিয়ের পর রসকস থাকবে না, সব রস সে কিন্তু শুষে নেবে। বিয়ের আগেই রস, <laughs> বিয়ের পরে তো থাকবে না। মুনিয়াকে বলতে শোনা যায়, উনি কিভাবে বললো, উনাকে আমি কি তোমার উপরে কিচ্ছু, অর্থাৎ কি এই মেয়ে মানে মুনিয়া বলছে যে আমার উপরেও কি তুমি তাকে আরও অন্য কিছু ভাবছো, মানে আরও গভীর নেগেটিভ ইঙ্গিত করছে। আরেকটি ফোন কলে শোনা যায়, হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? আফ্রিদি বলেন অফিসে, অফিসের কাজে। মুনিয়া বলেন অফিসে কি গাড়ি চালাও? হা হা বলে আবার একটা হাসি দেয়। আফ্রিদি বলেন না না, অফিস অফিসে গাড়ি চালাও মানে বুঝতে পারছেন, মানে অফিসেও কি অন্য নারীকে নিয়ে এসে মজা মাস্তি করছে কিনা, হয়তো এটাই ইঙ্গিত দিচ্ছে, নিয়ে এসে হাসছে। মুনিয়া বলেন আচ্ছা এখন কি করবা বলো একটু। আফ্রিদি বলেন কি করবা মানে, মানে বুঝি নাই। মুনিয়া বলেন মানে আজকে দেখা করবো না আমার সাথে একটু? আফ্রিদি বলেন রাতে, রাতে, অর্থাৎ মেয়েটার সাথে সে রাতে দেখা করবে, রাতে থাকবে, রাতে ফুর্তি করবে, তাই দিনে তার সময় নেই, এ ওর জন্য সময় বেছে নিয়েছে রাতের বিছানায়। আরেকটি ফোন কলে শোনা যায় আফ্রিদি বলেন না আমি মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বের হচ্ছি, আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, আমি একটু একটু ড্রাঙ্ক করেছে মানে নেশা করেছে, তবে চলবে, অর্থাৎ কি নেশা করলে কি হয়েছে, তোমার সাথে আমার বিছানা যে মজা মাস্তি নেওয়ার সেটা কিন্তু চলবে, সেটা কিন্তু কোনো ব্যাঘাত ঘটবে না। তার মানে কি মুনিও কিন্তু খুব হট গার্ল ছিল। মুনিয়া বলেন না সমস্যা কি, ড্রাঙ্ক কোনো সমস্যা নেই, চলো চলে আসো, কোনো সমস্যা নেই। আফ্রিদি বলেন হ্যাঁ আমি ন্যাচারালি তোমার সাথে এনজয় করতে চাই, আমি রাতে আসতেছি। এর সময় মুনিয়া বলেন এত দুষ্টু কেন তুমি? তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে এখন পর্যন্ত যে দুটি মামলা তথ্য পাওয়া গেছে, একটি মামলার তথ্য বিশেষ করে জুলাই আন্দোলনের সময় যে হত্যার ব্যাপার আসাদুল হক বাবু নামের এক বিক্ষোভকারীকে হত্যা করেছিল, সেখানে তার নামে মামলা দেওয়া হয়েছে। আর আরেকটি হলো বাড্ডা থানায়, যেখানে মামলার ফ্লাইওভারের নিচে অবৈধ অস্ত্র দিয়ে আন্দোলনকারী উপরে এলোপাতাড়ি গুলি চালায় আফ্রিদি, সে ব্যাপারেও কিন্তু একটা মামলা হয়েছে। এই যে তৌহিদ আফ্রিদির ব্যাপারে এখন যে চারদিকে যেভাবে তার গোপন কুকীর্তি কথা বেরিয়ে আসছে, বিশেষ করে তার বন্ধু রাহি, রাহির মাধ্যমে কিন্তু অনেক কুকীর্তি অনেক গোপন কথা বেরিয়ে আসছে। অনেকে ভাবতে পারে যে রাহি বন্ধু বন্ধুই বন্ধুর গোপন কথা কেন বলে দিল, এটা তো সে বেইমানি করেছে। ভাই গোপন কথা বেইমানি আর যাই হোক, একটা পর্যায়ে তো আফ্রিদি দেশ দেশের বিরুদ্ধেই কাজ করেছে, দেশের জনগণের বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে এবং ফ্যাসিবাদের পক্ষ নিয়ে কাজ করছে। হয়তো বা রাহি বা তারা কিন্তু প্রতিবাদ করেছে, বুঝিয়েছিল, তাকে কিন্তু তখন নিবৃত্ত করতে পারেনি, কারণ আফ্রিদির হাত যেহেতু বুঝতেই পারছেন যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান কামাল যে আন্ডারওয়ার্ল্ডের গডফাদার, তারপরে আইন পুরোটাই যার হাতে সেই আনিসুল হক, এবং পুরা বাংলাদেশটা যে ত্রাসের রাজত্ব করেছিল সে ডিবি হারুন, যাকে সে হাউন চাচা হাউন চাচা বলে ডাকতো, আঙ্কেল বলে ডাকতো, চাচা, সেই ব্যক্তিও তার হাতে। তাহলে আর কি, পুরো বাংলাদেশের ক্ষমতাই তো তৌহিদ আফ্রিদির মধ্যে। সে তাই সে সুকৌশলে সে এগুলো ব্যবহার করছে এবং এগুলো ব্যবহার করে সে যত রকম নারী কেলেঙ্কারি, যত রকম অপরাধ করা যায় সকল ধরনের অপরাধ করেছে এবং ফ্যাসিবাদের পক্ষে সে কাজ করেছে, যাতে তার ক্ষমতায়ন এবং তার দুর্বৃত্তায়ন এবং তার অপরাধ জগতের সাম্রাজ্য বা ব্ল্যাকমেল করে সে যাতে আরও বেশি অর্থায়ন করতে পারে, আরও বেশি সব অর্থ ক্ষমতার বিত্ত বৈভবের মালিক হতে পারে, সেগুলো সে কিন্তু পাকা পোক্ত করেই কিন্তু মজা মাস্তি নিয়েছে। প্রিয় দর্শক, ভিপি নূরের কথা কিন্তু এখানে চলে এসেছে যে ভিপি নূর এই ব্যাপারে কেন প্রতিক্রিয়া জানিয়েছে যে ওখানকার মামলায় কেন তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে, মামলা ঠুনকো মামলা, এই মামলার সাথে তার কোনো সম্পৃক্ততা হতে পারে না, এই মামলার সাথে তার অন্য কোনো মামলাতে তাকে জড়িত হতে পারতো। যতই কিছু বলা হোক না কেন, ভিপি নূর তার দলীয় একটা দায়িত্ব থেকে কিন্তু তার পক্ষ নেওয়া মোটেও ঠিক হচ্ছে না, মোটে ঠিক হয়নি, এ ধরনের কিন্তু আলোচনাও চলে এসেছে এবং বলা হচ্ছে ভিপি নূরের সংকেত পেয়ে কিন্তু এই তৌহিদ আফ্রিদি বাংলাদেশে প্রবেশ করেছে এবং তৌহিদ আফ্রিদি কিন্তু এই গ্রিন সিগন্যালে অপেক্ষায় ছিল, সে কিন্তু বাইরে ছিল। ভিপি নূর কিন্তু জানেন চরিত্রগতভাবে, ক্যারেক্টারগতভাবে সে কিন্তু একটা ভালো মানুষ নয়। তাকে যেভাবে জনগণ কিন্তু গ্রহণ করেছিল শুরুতে এবং সে যে ত্যাগ স্বীকার করেছিল বাংলাদেশের জনগণের পক্ষ নিয়ে সামনের সারিতে মার খেয়ে বারবার জেলে গিয়ে, কিন্তু সেই সেই ইয়েটা, সে ইমেজটা সে কিন্তু ধরে রাখেনি তার অসততার কারণে, লোভের কারণে। তাকে এখন ছোট এরশাদ বলা হচ্ছে, যে ক্ষণে ক্ষণে তার গায়ের রং বদলায়, ক্ষমতার রং বদলায় এবং তার চরিত্রগত প্রবলেমের কারণে সে কিন্তু একেবারে এক নিকৃষ্ট একজন রাজনীতিবিদে পরিণত হয়েছে। এবং এই আফ্রিদির ব্যাপারে সাপোর্ট করতে গিয়ে, কেঁচো খুঁড়তে গিয়ে তার অনেক গোপন তথ্য কিন্তু সামনে চলে আসছে। সম্ভবত ইনভেস্টিগেশনও চলছে তার বিরুদ্ধে এবং তাকে নজরদারিতে রাখা হচ্ছে। সম্ভবত ভিপি নূর কিন্তু ফেঁসে যাচ্ছেন এবং ভিপি নূরের আরও কি গোপনীয়তা আছে তৌহিদ আফ্রিদির সাথে, সেগুলো কিন্তু সামনে চলে আসবে। প্রিয় দর্শক, নানান কিন্তু ঘটনা কিন্তু সামনে চলে আসতেছে এক তৌহিদ আফ্রিদিকে ধরার মাধ্যমে। মুনিয়া হত্যার ঘটনাও চলে আসছে, এখন কিন্তু হত্যার ঘটনা জটলাও কিন্তু খুলে যাবে। ভাই যাই কিছু বলেন, একটা ইয়াং, একটা অল্প বয়স্ক ছেলে কিভাবে এমন নিকৃষ্টতম অপরাধের সাথে জড়িয়ে যেতে পারে, যাকে মানুষ খুব ভালোবাসতো, তাকে কন্টেন্ট ক্রিয়েটরদের আইডল হিসেবে ধরা হতো এবং ইউটিউবারদের মধ্যে রাজা ধরা হতো। এই ব্যক্তি মানুষটা মানুষের বিপক্ষে গিয়ে নারী লিপ্সা এবং নারীকে ব্ল্যাকমেইল করে you say ফ্যাসিবাদকে সামনে নিয়ে এসে এবং ক্ষমতাকে অপব্যবহার করে এই ইয়াং বয়সে সে যদি এরকম মাফিয়া হয়ে ওঠে, মিডিয়া মাফিয়া, ব্ল্যাকমেল মাফিয়া, অপরাধ মাফিয়া ওঠে, এই ছেলেটা যদি আগামী আরও দশ বারো বছর যদি এরকম সুযোগ পায়, তাহলে কিন্তু বুঝতে পারছেন হয়তোবা সে পুরো এশিয়া মহাদেশের একজন মাফিয়া হয়ে উঠতে পারে, কোনো সন্দেহ নেই।